আপনি কি জানেন মা সীতার মৃত্যুর রহস্য? বনবাস থেকে অযোধ্যা ফিরে এসে ভগবান রাম রাজ্যাভিষেক করেন, কিন্তু এক সময় প্রজাদের মধ্যে সীতার লঙ্কায় বন্দী থাকা নিয়ে সন্দেহ ও গুজব ছড়িয়ে পড়ে। প্রজাদের কথা শুনে রাম রাজধর্ম রক্ষার জন্য অত্যন্ত কষ্টে গর্ভবতী সীতাকে বনে পাঠিয়ে দেন। বনে ঋষি বাল্মীকি মুনি সীতাকে আশ্রয় দেন। সেখানেই সীতা দুই পুত্র লব ও কুশের জন্ম দেন। বাল্মীকি মুনি তাদের শিক্ষাদান করেন এবং পরবর্তীতে লব ও কুশ রামায়ণের কাহিনী গেয়ে রামের সামনে আসেন। যখন রাম জানতে পারেন যে লব ও কুশ তাঁরই পুত্র, তিনি সীতাকে রাজসভায় ডেকে পাঠান, যেন তিনি তার সতীত্ব আবারও প্রমাণ করেন জনগণের সামনে। এই অপমান ও কষ্ট আর সহ্য করতে পারেননি সীতা। সীতা মা ধরিত্রীকে আহ্বান করেন এবং বলেন, যদি আমি সর্বদা শুচি, পবিত্র এবং সতী হয়ে থাকি, তবে মা ধরিত্রী তুমি আমাকে তোমার কোলে তুলে নাও। তাঁর কথা মতো পৃথিবী ফেটে যায় এবং মা ধরিত্রী স্বর্ণাসনে বসে সীতাকে নিজের কোলে তুলে নেন। ma sita ধীরে ধীরে ভূমির ভিতরে মিলিয়ে যান। এভাবেই তার অন্তর্ধান ঘটে। মা সীতার অন্তর্ধান মানে মৃত্যু নয়, এটি তার শুচিতা, পবিত্রতা এবং মায়ের রূপের প্রতীক, যেখানে তিনি আবার তার মাতৃভূমিতে ফিরে গেলেন দুঃখ ও অপমানের জগৎ ছেড়ে।